প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আমার একটা বাণীও যদি তোমার কাছে পৌঁছে তাহলে তুমি সেটা অন্যের কাছে পৌঁছিয়ে দাও। তো বড় দুঃখের বিষয় হলো যে যারা ভালো কিছু প্রচার করতে চায় মানুষ এটাকে সহজে গ্রহণ করতে চায় না। কারণ হলো বর্তমান জামানায় যেই পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটাররা নিজেদের ঘরের সঙ্গিনীকে দিয়ে ভিডিও বানাচ্ছে, এদের ভিডিও দেখা যায় যে অনেক ভাইরাল হয়ে যাচ্ছে, কারণ এটার প্রতি মানুষ বেশি আসক্ত থাকে। আর যেই ব্যক্তি এটা করে নিজের স্ত্রীকে দিয়ে, নিজের ওয়াইফকে দিয়ে যারা এই কাজগুলো করে, আসলে আমার বুঝে আসে না যে তাদের মেজাজটা কেমন, তাদের ভিতরে কি আদৌ মানুষত্ব বোধটা আছে কিনা সেটা আমার বুঝে আসে না। কারণ একটা সুস্থ মানুষ, বিবেকবান মানুষ এরকম কাজ কখনোই করতে পারে না যে সে তার নিজের স্ত্রীকে দিয়ে ভিডিও বানাবে এবং সেই ভিডিওটা পাবলিক প্লেসে সেটা আপলোড করবে, পুরা দুনিয়ার মানুষকে দেখাবে। এটা কেমন পুরুষ সেটা আমার বুঝে আসে না। কারণ আপনাকে পুরুষ তখনই বোঝা যাবে কারণ আপনি একজন কর্মঠ মানুষ, আপনার কাছে শক্তি সামর্থ্য সব কিছু আছে, সেটা দিয়ে আপনি কাজ করে খাচ্ছেন না, আপনি নিজে ঘরে বসে থেকে ওয়াইফকে দিয়ে আপনি ব্যবসা বাণিজ্য করছেন। কেয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই পাকড়াও করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে পাকড়াও করবেন। এজন্য ভালো কিছু শেয়ার করুন।